আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটা গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আমি আসলাম, সেটা হলো যে আপনার কম্পিউটার আপনার পিক্সেলটারে কেমনে ধ্বংস করতে পারে সেটার একটা লাইভ একটা এক্সাম্পল আপনাদের সামনে আমি দেখাবো। সাপোজ দেখেন, সাপোজ সাপোজ আমার আমার এইটা হলো আমার সেই ওয়েবসাইটটা, ঠিক আছে? এখন দেখেন আপনার ওয়েবসাইটটা ট্র্যাক করার জন্য কিন্তু আপনার ওয়েবসাইটটা ট্র্যাক করার জন্য কিন্তু দেখেন আপনার ওয়েবসাইটে আপনার কোন পিক্সেল আইডিটা আছে সেটা কিন্তু ট্র্যাক করার জন্য কিন্তু একটা এক্সটেনশন পাওয়া যায়, সেটা কি যে মেটা পিক্সেল হেল্পার। এটা কিন্তু সহজেই কিন্তু পাওয়া যাবে, তাই না? এখন আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, এখন সাপোজ আমি আমি আমার স্ক্রিনটা সবার আগে আর কি শেয়ার দিই, দেখেন। তো এইটা হলো আপনার মেটা পিক্সেল হেল্পার। এটা কি আপনার মেটা পিক্সেল হেল্পার। আমি এই এখান থেকে আমি আমার কোডটা কপি করলাম, করে আমি একটা সাপোজ একটা পন সাইট আছে আমার একটা, আমি সেইখানে আমি আপনার সেইখানে আমার এই আপনার যেটা আছে পিক্সেল সেটা আমি বসায় দিলাম। তো এতে করে হবে কি যে আপনার আপনার অ্যাড কখনোই অপটিমাইজ হবে না, আপনার অ্যাড ম্যানেজার কখনোই অপটিমাইজ কিন্তু হবে না। তো এইখান থেকে আপনার মুক্তি পাওয়ার কি উপায় সেটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি যদি আপনাদের সাথে লাইভ একটা এক্সাম্পল যদি শেয়ার করি, এখন আপনি এখান থেকে কিভাবে মুক্তি পাবেন সেটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো আমি যদি আমার স্ক্রিনটা যদি আবার যদি শেয়ার দিই, দেখেন, তো এই জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। আপনি যাবেন কোথায়? আপনার ডাটা সোর্সে যাবেন। এরপর কোথায় যাবেন? ডাটা সেট এন্ড পিক্সেলে যাবেন, ঠিক আছে? এরপরে দেখেন, এরপরে এরপরে সাপোজ আমি আমার এই সাইটটাতে গেলাম, আমি কোথায় যাব? আমি ইভেন্ট ম্যানেজারে যাব, ঠিক আছে? তো আমি এখান থেকে গেলাম কোথায়? আমার ইভেন্ট ম্যানেজারে গেলাম। তো ইভেন্ট ম্যানেজারে যাওয়ার পরে যদি আমরা সেই সেটিং এ যাই, তো এটা হলো আমার এই ওয়েবসাইটটা, ঠিক আছে? এই ওয়েবসাইটটা। তো আমি চাচ্ছি কি যে অন্য কেউ যাতে আমার এই পিক্সেল যাতে ইউজ করতে না পারে, ঠিক আছে? তো সে সে এই জন্য আমি একটা কাজ করবো, সেটার নাম জানেন কি? ডোমেইন অ্যালো লিস্ট। মানে আমার এই ওয়েবসাইটের লিঙ্কের বাইরে, এই ওয়েবসাইটের লিঙ্কের লিঙ্কের বাহিরে আমার অন্য কেউ অন্য কেউ আমার এই পিক্সেলটা তার ওয়েবসাইটে অ্যাড করতে পারবে না, ঠিক আছে? দেখো আমরা কি করব, এখানে অ্যাড টু অ্যালো লিস্ট করব, ঠিক আছে? ঠিক আছে, দেন আমি এটা আর কি কনফার্ম আর কি দিয়ে দিব। এখন দেখেন মানে কি আমার আপনার এই এই লিঙ্ক ছাড়া এই লিঙ্ক ছাড়া আমার অন্য কোনো ডোমেইন আমার এই পিক্সেল আর ইউজ করতে পারবে না, ঠিক আছে? ইভেন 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 যদি এখন দেখেন আমার এখান থেকে কোড পাওয়া কিন্তু খুবই ইজি। আমি এই কোডটা এখান থেকে করলাম কপি, কপি করে আমি আমার সাইটে আর কেলো আর কেলো বসায় দিলাম আপনার ক্ষতি করার জন্য। তো এই কাজটা কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু করতে পারবেন না। আর যদি সে করেও, তা আপনি সেখান থেকে এটা আর কি ব্লক দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।